হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আজকে আপনাদের কাছে যে ভিডিওটি শেয়ার করছি, এটা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন এটা একটা স্ট্রবেরি গাছ আমি নিয়ে এসেছি। আপনারা এই স্ট্রবেরি গাছ বাড়িতে অনায়াসেই লাগাতে পারেন। আমি আনার সঙ্গে সঙ্গে কিন্তু এই গাছটা বসাই না, আমি দু তিন দিন আমি এটা একটা ঠান্ডা জায়গায়, যেখানে হালকা রোদ আসে সেই রকম জায়গায় আমি রেখে দিই, তারপর আমি এটা বসাই। তাই বসানোর জন্যে আমি যেরকম পাত্র নেবো, একটু বড় পাত্র দরকার, দশ থেকে বারো ইঞ্চি টব নিতে হবে। আর এটা জৈবিকভাবে আমি করব, তাই জন্য আমি এখানে যে মাটিটা তৈরি করে বসাবো আপনারা বসাতে পারেন, যেটা বেলে দোআঁশ মাটি নেবেন, তার সঙ্গে গোবর সার, তার সঙ্গে কোকোপিট নেবেন, আর যে জৈব খাবার নেবেন। জৈব খাবার বলতে আপনারা এখানে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষা খোলও দিতে পারেন। আর হাড়ের গুঁড়ো শিংকুচি যদি না দিতে চান, সেখানে ডিমের খোসা গুঁড়ো, চা পাতা, পেঁয়াজের খোসা, কলার খোসা, তারপর সবজির খোসা, এইগুলো দিয়ে কম্পোস্ট করে এইগুলো দিতে পারেন। আমি এইটা দিয়ে এইভাবে গাছ বসাবো। দেখুন কত সুন্দর গাছটা, দেখলেই বুঝতে পারছেন। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন।